বারেক টিলা, আমরা রাত্রে এখানেই ক্যাম্প করেছিলাম। এই যে আমাদের তাবু, আমরাই ফার্স্ট আমরাই ফার্স্ট এবং এখানে ভবিষ্যতে মাটির রুম করা হবে।
আমরাই ফার্স্ট
বলা যায় বারিক্কা টিলায় তাবুতে আমরাই প্রথম রাত কাটালাম।
রাত কাটালাম।
আমরা রাত এগারোটা বিশ মিনিটে এসে বারিক্কা টিলায় পৌঁছাইলাম। তাবু খাটানোই আছে আগে থেকে, আমরা এখানেই থাকবো আজকে বারিক্কা টিলার উপরে। আসাটা যে অ্যাডভেঞ্চারাস হয়েছে এটা আনবিলিভেবল। হ্যাঁ, ভিডিও ওইভাবে করতেই পারিনি, রাত্রেবেলায় পুরো জার্নিটা হলো। তবে এসে এখানে পৌঁছাইছি, এটা একটা অসাধারণ জার্নি ছিল। কেমন অভিজ্ঞতা হলো বলেন?
আসলে অভিজ্ঞতা বলতে কি, আমার এই অফরোডিংটা করার দীর্ঘদিনের শখ ছিল, ইচ্ছাও ছিল যে আমরা শুকনার সিজনের সময়, এমনি তো পানির সিজনে দুইবার আসছি, কিন্তু শুকনার সিজনে আমরা অফরোডিং করে, অর্থাৎ আমাদের ওই নেত্রকোনা থেকে আমরা এই সুনামগঞ্জে আসবো বাড়ি এই তাহেরপুরে, এইটা অনেক আগে থেকে ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদিও রাত্রেবেলা আমরা ড্রাইভ করছি সারা রাত অফরোডিং এ, এই অফরোডিংটাই আগামী দিন আমরা যখন ব্যাক করব তখন ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতে পারবো যে কি দারুণ একটা সিনারি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কি দারুণ প্লেসে আছি আমরা, আজকে রাত থাকছি, সকালবেলায় দেখা হবে। ও বারবিকিউ পার্টি আছে তো।
হ্যাঁ, বারবিকিউ পার্টি আছে আমাদের এবং তাবু বাস।
হ্যাঁ, তাবুবাস এবং বারবিকিউ পার্টি সবই হবে।
আসলে আমাদের স্পটটা খুঁজে বের করতে কিন্তু একটা ঝামেলাই হয়েছিল আমাদের।
হ্যাঁ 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 শেষ পর্যন্ত
আমরা তো আসলে ওই যে ভিউ পয়েন্ট ঘুরে আমরা নেমে যাই, কিন্তু টিলাটা যে এত বড় এবং এখানে যে এত জনগণের বসবাস, এটা এখানে না উঠলে, ভিতরে না ঢুকলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা আমরা শেষমেশ বিজিবির হেল্প নিয়ে জায়গা খুঁজে পাইছি। এবং এটাও ভাবছিলাম যে এটা কি বিজিএফ নাকি বিএসএফ, ভয়ে ভয়ে ছিলাম খুব। তো যাই হোক, ফাইনালি আমরা এসে পৌঁছাইতে পারছি।
আবার একটু কাজ কমপ্লিট হওয়ার পর আর একবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা নতুন একদম আপকামিং রিসোর্ট, কাজ চলতেছে। এগুলো রাত্রেবেলায় দেখা যাচ্ছে না, সকালে দেখবো। আমরা এখন তাঁবুর মধ্যে আছি, এটা বোঝা যাচ্ছে কিনা আমি শিওর না। বারিক্কা টিলার উপরে কোনো পর্যটক ভ্রমণ করতে এসে এসে কখনো থেকেছে? আমার মনে হয় না, কিন্তু আমরা আজকে থাকবো। অসাধারণ।
আবার তাবু বাস
হ্যাঁ, তাঁবুবাস, পাশেই জাদুকাটা নদী, বারিক্কা টিলা, টিলার উপরে আমরা আছি তাঁবুতে। আজকে ভরা পূর্ণিমা, এই পূর্ণিমা রাতে আমরা বারবিকিউ পার্টি করতেছি।
দেখেন, বারবিকিউ চলতেছে।
হ্যাঁ, বারবিকিউ প্রায় শেষের দিকে চলতেছে, দেখি ওদিকে যায় একটু। এই যে হচ্ছে, বাহ দারুণ। আক্তার ভাই উনি একদম শীতে কাবু।
হ্যাঁ, আমি হুমায়ুন কবির, আজকে তাঁবুতেই থাকার ইচ্ছা পোষণ করছি।
আর আমার পার্টনার তো ভ্যাগাবন্ড মিঠু ওই যে পাশে আছে।
আমি খুব আনন্দে আছি, খুব মজায় আছি আজকে।
ইনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনার এই বারিক্কা টিলার উপরে এই জায়গাটা মেইনলি উনারই। আমরা উনার আতিথেয়তায় আজকে এসেছি। এখানে আমরা তাঁবু বাস করব, খাবো, এনজয় করব, মাস্তি হবে, মজা হবে, আনলিমিটেড। আর এখন হচ্ছে আসলে আমাদের খাওয়ার সময়। এখন আমরা মিড নাইটে বারবিকিউ পার্টি করছি, সেটা হবে। দারুণ এক পরিবেশে খাওয়া দাওয়া শুরু করছি আমরা। রাত বারোটা পার হয়েছে। পোলাও, বারবিকিউ, মাছ, তাবু, ক্যাম্পফায়ার, এভরিথিং। হ্যাঁ, এই যে,
খাওয়ার টেস্টও আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার প্লেট শুরু হবে। আক্তার ভাই বাইরে বসছে, আর ওই দূরে চলে ক্যাম্পফায়ার। অস্থির এক পরিবেশ, অস্থির। চায়ের কেটলি বসানো হয়েছে, মিড নাইট ডিনার হয়েছে, এরপরে হবে চা চক্র। আক্তার ভাই, আমরা কিন্তু মিড নাইটে ফায়ার ক্যাম্পের আগুনে তৈরি চা খাবো,
হ্যাঁ,
মজাই আলাদা।
মজাই আলাদা।
তবে আপনাকে thank you, এইভাবে মানে হুট করে উইদাউট এনি প্ল্যান দশ মিনিটের সিদ্ধান্তে আমরা বের হয়ে পড়ছি, এটা একটা আনবিলিভেবল।
আপনাকেও ধন্যবাদ। বেরোয় পড়ছি,
তবে এনজয় হয়েছে অনেক।
খুব মজা হয়েছে। আসলে এটা না আসলে এটা অনুধাবন করা সম্ভব না।
হ্যাঁ একদম তাই। ওকে, চা হোক, তারপরে চা খাই। Very good morning from Barek Tila. আমরা রাত্রে এখানে ক্যাম্প করেছিলাম। এই যে আমাদের তাবু, এই তাবুতে আমরা রাত্রে ছিলাম। ইভেন এই তাবুটা কালকে সন্ধ্যার সময় তৈরি করা হয়েছে। অসাধারণ একটা অনুভূতি হলো। পিছনে মেঘালয় পাহাড়, আর আমরা বারিক টিলার উপরে। নর্মালি বারিক বারিক টিলার উপরে কেউ থাকতে পারে না, তবে এখানে একটা নতুন রিসোর্ট তৈরি করা হচ্ছে। আমরা কালকে রাত্রে এসেছি, রাত বারোটার দিকে এসে পৌঁছাইছি। এই পুরো জায়গাটা ঘুরে ঘুরে তো দেখবই, আগে সকালটা একটু উপভোগ করি। প্রথমেই আগুন জ্বালিয়েছি শীত থেকে বাঁচার জন্য। প্রচণ্ড শীত, তাঁবুতে শীত, জ্যাকেট পরেছিলাম তো সেজন্য খুব একটা শীত লাগে নাই, তবে শীত আছে অনেক। এখন মিড জানুয়ারি, আজকে চোদ্দো তারিখ। তাঁবুর মধ্যে পোয়াল বিছানো ছিল, তার উপরে কাঁথা দেওয়া ছিল এবং তারপরে আমরা লেপ কম্বল নিয়ে ছিলাম। মোটামুটি এক্সপিরিয়েন্সটা ভালো হয়েছে। কালকে আসলে আমরা ময়মনসিংহ থেকে রওনা দিয়েছি। একদম অপরিকল্পিতভাবে আমাদের এই আসা, কোনো পরিকল্পনা ছিল না, একদম হঠাৎ করে আমাদের আক্তার ভাই উনি বললেন যে Gipsy Man চলো সুনামগঞ্জ যাই। আচ্ছা, এই সময় ব্যাটারিতে চার্জ নাই, মোবাইলে চার্জ নাই, কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই, পরিকল্পনা ছাড়া এইভাবে কি আসা যায়? তো উনি বললেন কিসের তাহলে তুমি gipsy man আর কিসের ভ্যাগাবন্ড? আহ, এতে একটু হাতে ঘাই লাগলো। একটা কথা হলো, এই যে আমার পার্টনার ভ্যাগাবন্ড, তো তারপরে মনে করলাম অবশ্যই আসতে হবে।
অবশ্যই আসতে হবে এবং আমরা তো ট্যুর পাগল, এরকম একটা অ্যাডভেঞ্চার ট্যুর আমরা দিতে পেরে আমাদেরকে আক্তার ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাইতে হয়, কারণ প্রায় দশ মিনিটের একটা ডিসিশন, দুইটা না আড়াইটার সময় আমার ফোন দিয়ে ডাকলো যে একটা প্রোগ্রাম আছে ইসে সুনামগঞ্জের তাহিরপুরে, ওখানে যেতে হবে, এখন বাইক ছাড়া উপায় নাই।
হ্যাঁ,
তো আমরা বের হইতে বের হইতে বেলা তিনটা এবং প্রায় সাড়ে এগারোটা সাড়ে সাড়ে এগারোটার দিকে এসে আমরা এই বারিক্কা টিলায় পৌঁছাই।
হুম, সাড়ে এগারোটা।
আর এতগুলা ট্যুর করছি জীবনে, এটা একটা অসাধারণ ট্যুর হচ্ছে আমাদের জন্য, কারণ একেবারে এই এই টিলাতে সাধারণত জনগণ থাকে না, থাকে না বলতে ট্যুরিস্টরা থাকে না। তা আমরাই বোধহয় ফার্স্ট এসে থাকলাম এবং একটা নতুন অভিজ্ঞতা নিলাম যে হাতে বানানো একটা তাবু, সেখানে ছিলাম এবং রাতে তো আমার মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর একটা মজার অবাক করা বিষয়, এর আগেও আমরা বারিক্কা টিলায় এসেছি, কিন্তু আমরা জানতাম না যে এর উপরে জনবসতি আছে, অনেক জনবসতি আছে, সেগুলো আমরা ঘুরবো, এই সকালে ঘুরে ঘুরে দেখবো।
হ্যাঁ, জনবসতি, অনেক জনবসতি আছে, সেগুলো ঘোরায় দেখাবেন আপনি।
এটা একটা নতুন অভিজ্ঞতা হবে।
আর আমরা যেখানে আসছি যে স্পটটায়, মূলত এখানে একটা ট্যুরিস্ট কি হচ্ছে
রিসোর্ট হচ্ছে।
রিসোর্টের মতো হচ্ছে এবং এটার কাজ কেবল শুরু হয়েছে, যেটা করতেছেন আমাদের একজন টিচার, প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের।
এবং দেখেন একটু যে মাটি খুললেই পাথর এবং পাথর দিয়ে সে ওয়াল দেওয়াল এবং মাটির রুমগুলো তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার আসবো, এটা শুরুটা দেখে গেলাম।
এবং
হ্যাঁ, হয়তো রিসোর্টটা কমপ্লিট হওয়ার পর ফ্যামিলি নিয়ে হোক বা আমরা নিজেরা হোক এখানে এসে আবার ট্যুর করে যাব এবং এই রিসোর্টের আপডেট আপনারা পাবেন এবং আপনারাও একসময় এখানে এসে রাত্রি যাপন করার সুযোগ পাবেন।
আবার ট্যুর করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই ফার্স্ট, আমরাই ফার্স্ট।
আমরাই ফার্স্ট
এবং এখানে ভবিষ্যতে মাটির রুম করা হবে, সেগুলো ঘুরে ঘুরে সব দেখাবো, দেখবো। আর যে তাবু, এই তাবুতেও মানে বলা যায় বারিক্কা টিলায় তাবুতে আমরাই প্রথম রাত কাটালাম।
রাত কাটালাম।
হ্যাঁ, হয়তো এরপরে ভবিষ্যতে আরো অনেক মানুষ আসবে, অনেকেই থাকবে, তবে আমরাই প্রথম। <laughs> চলেন আমরা একটু ঘুরে আসি। সকালের লাল সূর্য উঠছে আর আমরা জাদুকাটা নদীর তীরে যাচ্ছি। সামনেই বিশাল পাহাড়। এইরকম ভোরবেলায় এইরকম সকালে কখনোই তো এখানে আসা সম্ভব না, আসা হয় না, কারণ এখানে টুরিস্টরা থাকতে পারে না, বাট আমরা ছিলাম।
আসলে সবই ওরা ভাগের সময়
তো এখন জাদুকাটা নদীর তীরটা দেখি, আশা করি দারুণ উপভোগ্য হবে।
এইখান থেকে এই অংশ থেকে।
সকালটা আসলেই চমৎকার। মেঘালয় থেকে আসা শীতল হাওয়ায় বেশ ভালোই শীত লাগছে। তবে জাদুকাটা নদী আর মেঘালয় পাহাড়ের সৌন্দর্যের কারণেই হয়তো এই শীতল বাতাসও উপভোগ্য হয়ে উঠেছে। আমরা বারেক টিলার এদিক ওদিক ঘোরাঘুরি করছি, উপভোগ করছি। এরই মাঝে আমাদের অন্য দুই পার্টনারও হাজির হয়েছে নদীর পাড়ে। সত্যি অনেক চমৎকার সময় কাটছে আমাদের। জাদুকাটা নদীর তীরে ভারত বাংলাদেশ সীমান্ত, এই যে সেই বর্ডার, এই বর্ডারের এক পাশে লেখা বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। আমরা এখন সেখানেই আছি। সামনে অপরূপ সুন্দর জাদুকাটা নদী, তার ওপারে আরও সুন্দর মেঘালয়ের পাহাড়। বারিক টিলায় ছোট্ট একটা ওয়াচ টাওয়ার করা হয়েছে। এই ওয়াচ টাওয়ারে মানে এর আগের বার যখন আমরা এসেছিলাম এই ওয়াচ টাওয়ারটা ছিল না। তো এইবার ওয়াচ টাওয়ারটা অনেক বেশি উঁচু না, কিন্তু তারপরেও একদম মানে টিলার মাটি থেকে দেখার থেকে একটু উঁচু থেকে দেখলে আর একটু ভালো লাগে, দৃশ্যগুলো সুন্দর লাগে। তবে যদি এটা বাংলাদেশের অন্যান্য বিভিন্ন পর্যটক স্থানে যেমন পাঁচতলা, ছয়তলা, সাততলা পর্যন্ত ওয়াচ টাওয়ার করা আছে, সেরকম যদি করতো তাহলে এটা আরও ভালো হতো, তাই না?
হুম, দেখতে আরো
এক্স্যাক্টলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
নদীর ভিউটা আরো সুন্দর পাওয়া যায়।
আর এখান থেকে
তবে এই যে এইবার দেখেন, এই যে নদীর দিকে দেখেন কত হাজার হাজার নৌকা।
হ্যাঁ হাজার হাজার নৌকা বালি উঠাচ্ছে, খুব সুন্দর দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার নৌকা,
এবং বিশেষ করে এই সময় আসলে না আসলে এই দৃশ্যগুলো আসলে দেখা সম্ভব না।
দেখা সম্ভব না।
এবং এখান থেকে এই বালি আমাদের দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হচ্ছে।
বালি, পাথর, কয়লা।
হ্যাঁ, পাথর, কয়লা সবকিছুই।
জাদুকাটা নদীর তীর এবং আশপাশটা ঘুরে আমরা আবার আমাদের টেন্টে ফেরত যাচ্ছি। এবার গিয়ে এই আপকামিং রিসোর্টটি ঘুরে ঘুরে দেখব। এটার নাম সম্ভবত দেওয়া হবে অরণ্য করক। এই যে এইটা আমাদের তাবু, যেটাতে আমরা রাতে ছিলাম। এটি হচ্ছে সেই আপকামিং রিসোর্ট, যেটার নাম অরণ্য করক হতে পারে। এখানে খুব বৈচিত্র্যময়ভাবে তৈরি করা হবে এই রিসোর্টটি। এখানে মাটির ঘর থাকবে পাঁচ থেকে ছয়টি, তাঁবু থাকবে অনেকগুলো। মানে সোজা কথা, বারিক্কা টিলায় রাত্রি যাপনের সুযোগ করে দেবে এই কুটিরটি, এই রিসোর্টটি, যেটা হয়তো উদ্বোধন হবে ভালোবাসা দিবসে। প্রত্যেকটা মাটির রুমের সাথেই থাকবে একটা করে অ্যাটাচড বাথরুম এবং সেই গ্রামীণ পরিবেশ, যেটাতে একসময় আমরা বসবাস করতাম মাটির ঘরে। তবে এনার প্ল্যান পরিকল্পনা অনেক চমৎকার। চলুন আরও ওইদিকে যাই।
না, আমরা যে তাঁবুতে ছিলাম সেই দিকটা যাই। এখানে পাথর দিয়ে পথ তৈরি করা হয়েছে। আসলে এই পাথর কিন্তু কোথাও থেকে আনতে হয় নাই, কারণ পাহাড়ের মাটি একটু খুঁড়লেই বা একটু কাজ করতে গেলেই প্রচুর পরিমাণে পাথর বের হয়। সেই পাথর দিয়েই খুবই চমৎকারভাবে ওয়াকওয়ে তৈরি করেছেন। মাটির ঘরের ভিত্তিপ্রস্তর দেওয়া হয়ে গিয়েছে। এক, দুই, তিন, চার, ওই পাশে একটা পাঁচটা, তার মানে মোট পাঁচটা রুম করা হবে এবং এর ফাঁকে ফাঁকে অনেকগুলো তাঁবুও তৈরি করা হবে।
এই রিসোর্টটি হবে খুবই আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন, কিন্তু অবশ্যই গ্রামীণ আবহে। ছোট্ট একটা সুইমিং পুলও থাকবে বারিক্কা টিলার উপর এই অরণ্য করকে।
চমৎকার এনভায়রনমেন্টটা আসলেই অনেক চমৎকার লাগছে। আর বারবারই বলছি, আমরা এই তাঁবুতে ছিলাম এবং এই তাঁবুটা গতকাল রাত্রে তৈরি করা হয়েছে, অনলি ফর আস, আমরা আসবো তাই।
এখানেই শেষ করছি। নেক্সট পর্বে আমাদের এই অ্যাডভেঞ্চারাস ট্যুরের ডিটেলস থাকবে, আর থাকবে তাহিরপুরের বিখ্যাত সব প্লেস লাইক নীলাদ্রি লেক, শিমুল বাগান, আরও আরও অনেক কিছু। Bye bye, tata.